বাংলাদেশে চলছে চূড়ান্ত অরাজকতা, যে কারণে ওই দেশ ছেড়ে পালাতে চাইছেন অনেকেই। আর এভাবেই রাতের অন্ধকারে বর্ডার পেরিয়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় ঢুকে পড়ছে দলে দলে বাংলাদেশি মানুষ। এমনই এক অনুপ্রবেশের ঘটনার পর গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পৃথক দুটি থানা এলাকা থেকে এক নাবালক সহ ছয় বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল রানাঘাট জেলা পুলিশ। পুলিশ সূত্রে খবর, রবিবার রাতে ধানতলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় বহির্গাছি এলাকায় আত্মগোপন করে রয়েছে তিন বাংলাদেশি নাগরিক। এরপরই ধানতলা পুলিশ অভিযান চালিয়ে এক নাবালক ও দুই ব্যক্তি সহ তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। অন্যদিকে রবিবার রাতে নাইট পেট্রোলিং চালানোর সময় হাঁসখালি থানার পুলিশ বড় চুপড়িয়া এলাকা থেকে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা রবিবার রাতে বর্ডার পেরিয়ে এদেশে এসেছিল। সোমবার ধৃত ছজনকে আদালতে পাঠিয়েছে ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।